নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকেই। প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই। BOLO KOLKATA TV পর্দায় আমি সৌমিক খুব গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে চলে এলাম, কারণ বেশি কথা বলবো না। এখন যেটা দরকার, যেটা বলা দরকার, আপনারা জানেন আমাদের দেশে এখন প্রায় সেমিওয়াল লেগে গেছে পাকিস্তানের সাথে। ইতিমধ্যেই সিঁদুরদানের পর্ব শুরু করে দিয়েছে, গতকাল থেকেই সিঁদুরদানের পর্ব চলছে, এখনো চলছে সিঁদুরদানের পর্ব। সিঁদুরদান এখনো শেষ হয়নি, কিন্তু যুদ্ধ অব্যাহত হলে, সিঁদুরদান অব্যাহত হলেও হয়তো মালা বদলের পালা এবার, কি বলেন? তো কিছু আপডেট আমরা আনছি আপনাদের নজরে, সঙ্গে থাকুন। পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোটে পাল্টা ড্রোন হামলা চালাচ্ছে ভারত। কি বললাম? পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোটে পাল্টা ড্রোন হামলা চালাচ্ছে ভারত ইতিমধ্যে। আমরা যাচ্ছি পরের আপডেটে। লাহোরে ভারতের তরফে পাল্টা ড্রোন হামলা। লাহোরে, পাকিস্তানের লাহোরের ভারতের তরফে পাল্টা ড্রোন হামলা, সেই হামলাকে <clears throat> counter করেছে ভারত। পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোটে পাল্টা ড্রোন হামলা চালাচ্ছে ভারত। আমরা পরবর্তী আপডেটে যাচ্ছি। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়েছে, সেমি ওয়ার শুরু হয়ে গেছে হয়তো আমরা বলতে পারি। ইতিমধ্যেই স্টেডিয়ামে আজকে আলো নিভিয়ে বন্ধ করে দেওয়া হলো খেলা, আইপিএল ম্যাচ। আমরা জানতাম আজকে আমাদের ধর্মশালায় ম্যাচ ছিল, পাকিস্তান ভারতের এই যুদ্ধ আশঙ্কা নিয়েই সেই ম্যাচ বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তান পাকিস্তানের তিন যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত। পাকিস্তানের তিন যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত, গুড়িয়ে দেওয়া হলো আট মিসাইল। এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট ইন্ডিয়ার। পাকিস্তানের তিনটে যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত, গুড়িয়ে দেওয়া হলো ইতিমধ্যে আট মিসাইল। আমরা পরবর্তী আপডেটে যাচ্ছি। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে স্টেডিয়ামের আলো নিভিয়ে বন্ধ করে দেওয়া হলো আইপিএল ম্যাচ। আমরা আগেই বললাম সেটা, কারণ আমাদের সবকিছুর ঊর্ধ্বে এখন হচ্ছে দেশ। দেশ ছাড়া আমাদের কাছে এখন কিচ্ছু নেই। আমরা সবাই মিলে দেশের জন্য আছি। পাকিস্তানের আটটি মিসাইল ধ্বংস করলো ভারতীয় সেনা। আসছি পাকিস্তানের, যেটা আমরা ইতিমধ্যেই জেনে গেছি খবর, পাকিস্তানের জেএফ জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত ভারতীয় সেনা। পাকিস্তানের জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান ধ্বংস করলো ভারতীয় সেনা। সঙ্গে থাকছি, সঙ্গে থাকুন। জম্মু রেলওয়ে স্টেশনে হামলা চালাচ্ছে, হামলার চেষ্টা করেছে পাকিস্তান, সূত্রের খবর। জম্মু রেলওয়ে স্টেশনের হামলার চেষ্টা চালাচ্ছে পাকিস্তান, সূত্রের খবর। নিভে গেল স্টেডিয়ামে আলো, আইপিএল ম্যাচ ফের বন্ধ। জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে দুই পাকিস্তানি ড্রোনকে গুলি করে নামালো সেনা, ভারতীয় সেনা। আমরা রাখবো পরবর্তী খবরে। হ্যাঁ, আর মকডিল নয়, জম্মু লক্ষ্য করে ড্রোন হামলা পাকিস্তানের, পাল্টা ভারতীয় সেনা, সম্পূর্ণ ব্ল্যাকআউট, বাজছে সাইরেন, বাজছে সাইরেন, ব্ল্যাকআউট ইতিমধ্যেই। আমরা যাচ্ছি পরবর্তী আপডেটে, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আসছি পরবর্তী আপডেটে, একটু সঙ্গে থাকুন। আমাদের কারেন্ট আপডেট যা আসছে সেটা আমরা তুলে ধরছি আপনাদের জন্য।
আচ্ছা, একটা খবর দিই আপনাদের, কিছু আপডেট, আগের আপডেটও দিই। জঙ্গিদের মৃত্যু শোকে কাঁদছে পাকিস্তান, জঙ্গিদের মৃত্যু শোকে কাঁদছে পাকিস্তান। কারণ আমাদের সিঁদুর দেখে দেখে, আমাদের মাথা সিঁদুর দেখে দেখে এবং জিজ্ঞেস করে করে, ধর্ম জিজ্ঞেস করে করে কিন্তু গুলি করে মেরেছিল নির্দোষ নির্দোষ পর্যটকদের। তাই তাদেরও কাঁদতে হবে কর্মফল। আসছি পরবর্তী আপডেটে। রেল লাইন ও ট্রেনে তল্লাশি, অপারেশন সিঁদুরে পেহেলগাঁওয়ের প্রত্যাঘাত হেনেছে ভারতীয় সেনা, তার জবাব দিতে মরিয়া পাকিস্তান। এই সময় বিভিন্ন জায়গায় নাশকতার ছক হতে পারে, তাই রেল স্টেশন, ট্রেন যেখানে সাধারণ মানুষের উপস্থিতি বেশি থাকে সেখানে তৎপরতা শুরু করেছে রেল পুলিশ ও জিআরপি। আজ এই মুহূর্তে আমরা দেখছি একটি ছোট্ট আমাদের রাজ্যের খবর বলি। সারা পুলিশ স্টেশনে রেল ট্রাক চেকিং করে পাশাপাশি ট্রেনে ট্রেনে তল্লাশি চালানো হয়। আরপিএফ আর জিআরপি যৌথভাবে এই তল্লাশি অভিযান চালায়। গুরুত্বপূর্ণ রেল স্টেশনগুলোতে এই অভিযান চলবে বলে জানা গেছে। কারণ হচ্ছে শুধু সেনা লড়লে হবে না, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। কোন দিক দিয়ে কিভাবে আঘাত হানতে পারে সেটাকে আমাদের পুরো মুছে দিতে হবে। আমাদের সবাইকে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা দেখছি পরবর্তী আপডেট, রাজস্থানের জয়সলমীর বিমান হামলা চালালো পাকিস্তান বায়ুসেনা। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ওই বিমান হামলা চালায় পাকিস্তান সেনা। পাশাপাশি মরুরাজ্যে থাকা তিন সেনা ঘাঁটি লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। যদিও মাঝ আকাশেই ওই ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনার প্রতিরক্ষা ব্যবস্থা। আমরা আসছি যুদ্ধ আবহের কারণে ধর্মশালায় আয়োজিত, আমরা আগেই বলেছিলাম যুদ্ধ আবহের কারণে কারণে ধর্মশালায় আয়োজিত পাঞ্জাব বনাম দিল্লির ম্যাচ আপাতত স্থগিত রাখা হয়েছে। আমরা আসবো আমরা আসবো কিছু আহ এতে, সঙ্গে থাকুন। আমরা আসবো, আমরা ড্রোন হামলা ড্রোন হামলা বিস্ফোরণে কেঁপে উঠল লাহোর। অপারেশন সিঁদুরের চব্বিশ ঘন্টার মধ্যেই ফের কেঁপে উঠল পাকিস্তানের বাণিজ্য নগরী লাহোর। লাহোরে পরপর ড্রোন হামলা বিস্ফোরণ, বৃহস্পতিবার সাত সকালে ধোঁয়ার চাদরে ঢাকলো আকাশ। বেজে উঠল বিপদ সাইরেন, হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। বিপদ বুঝে বন্ধ করে দেওয়া হয়েছে লাহোরের ওয়ালটন বিমানবন্দর। ওয়ালটন বিমানবন্দরের সংলগ্ন গোপালনগর ও নাসিরবাদ এলাকায় এই বিস্ফোরণ ঘটে। এলাকা দুটি লাহোরের অভিজাত বাণিজ্যিক ও সেনা সংযোগস্থল হিসেবে পরিচিত। পাকিস্তান পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী জানানো হয়েছে, ড্রোনের মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে। আনুমানিক পাঁচ থেকে ছয় ফুট উচ্চতা থেকে বিস্ফোরক ফেলে বিস্ফোরণ ঘটানো হয়। ঘটনার পরই ড্রোন ড্রোনটিকে গুলি করে নামানো হয়েছে। তবে কারা এই হামলার পিছনে রয়েছে তা এখনো স্পষ্ট নয় বলে জানিয়েছে লাহোর মেট্রোপলিটন পুলিশ। হতাহতের সঠিক তথ্য এখনো হাতে আসেনি। আচ্ছা, এবার আসছি মহাকাশে। আহ আমরা জানি বুধবার হচ্ছে। আচ্ছা, সঙ্গে থাকুন, আমরা বলছি জানে সাত সকালে কে বললো ভালো। এবার আসছি পরবর্তী আপডেট, কারেন্ট আপডেট। আমরা দেখে নেবো কারেন্ট আপডেট আর কি আছে, সঙ্গে থাকুন।
পাকিস্তানের হামলার জবাব, পাল্টা লাহোর শিয়ালকোটে প্রত্যাঘাত ভারতে। আবারও পাকিস্তানের হামলার জবাব, পাল্টা লাহোর শিয়ালকোটে প্রত্যাঘাত ভারতের। অ্যাকশানে নামলো ভারতীয় নৌ নৌবাহিনী, অ্যাকশানে কিন্তু এবার ভারতীয় নৌবাহিনী নেমে গেল। জয়সলমীরে তিরিশটি পাকিস্তানি মিসাইল ধ্বংস করলো ভারতীয় সেনা। জয়সলমীরে তিরিশটি পাকিস্তানি মিসাইল ধ্বংস করলো ভারতীয় সেনা। আমরা যাচ্ছি পরবর্তী আপডেটে। এখনো পর্যন্ত যা আপডেট পেয়েছি তা আমরা তুলে ধরলাম। আমরা আসছি পরবর্তী আপডেটের সঙ্গে থাকুন, দেখছি আমরা আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদের সাথে আছি আমরা BOLO KOLKATA টিভির পর্দায় সরাসরি বেশ এক্সক্লুসিভ কিছু আপডেট নিয়ে। সঙ্গে থাকুন, BOLO KOLKATA টিভিকে ফলো করুন, দেখুন আমরা যতটুকু অথেন্টিক জিনিস আমরা তুলে ধরবো, তথ্য তুলে ধরবো আপনাদের কাছে। তো এই বেশি কথা না বলে আমরা আপডেটে যাব। নেক্সট আপডেট আমরা দেখে নেব কি আছে, সঙ্গে থাকবেন, আমরা দেখে নেব নেক্সট আপডেট কি আছে। আমরা এখনো সেরকম কিছু আপডেট পাচ্ছি না, কারণ বুঝতেই পারছেন আপডেট আসতে দেরি হচ্ছে একটু। আমরা চলে যাব। আচ্ছা, পাকিস্তানের হৃৎপিণ্ড হৃৎপিণ্ড লাহোরে ঢুকে প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ভারতীয় বায়ুসেনা। নতুন ভারতের রং রণরাঙ্গিনী রূপ দেখে চমকে উঠছে পাকিস্তান। পাকিস্তান চাইলেই ছুতে পারছে না ভারতের মাটি, কিভাবে সুরক্ষা বলয় রয়েছে ভারতের। আমাদের আমরা যেটা জানি এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি যে আমাদের ভারত সরকারের তরফ থেকে আমাদের সেনাবাহিনীদের ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে তাদের যুদ্ধের জন্য, তাদের প্রতিরক্ষার জন্য বা তাদের আক্রমণের জন্যে। তবে একটা বন্ধুগণ বা আমাদের পাঠকগণ সবাইকে বলবো, যুদ্ধ আমরা কেউ হিসেব মতো চাইছিলাম না বা চাই না, কারণ আমরা জানি যুদ্ধ হওয়া যে কোনো দেশের পক্ষে, যে কোনো প্রাণ, যে কোনো দেশই যুদ্ধেতে ক্ষতিগ্রস্ত হয়, সেটা আমরা চাই না। কিন্তু কিছু করার নেই, করার নেই, কারণ আমরা বহুদিন ধরে এই বন্ধুত্বপূর্ণ চেষ্টা করে গেছি সম্পর্ক বজায় রাখার জন্য, কিন্তু তারা চাইছে না, তারা চাইছে না, তাই আমাদের যুদ্ধে আসতে হয়েছে। তাই হোক, সেটা ভেবে লাভ নেই, এখন সবার উপরে আমাদের দেশ। আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও হয়তো আসবো, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন BOLO KOLKATA টিভির সঙ্গে। BOLO KOLKATA থেকে এই মুহূর্তে আমি সৌমিক আপনাদের সাথে। BOLO KOLKATA টিভির সমস্ত প্ল্যাটফর্মগুলি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন। ফেসবুকে Facebook, YouTube, Twitter, Dailyhunt, Instagram, Threads, সব জায়গা BOLO KOLKATA থেকে পাবেন, ফলো করুন অফবিট অফবিট নিউজ পাওয়ার জন্য। নমস্কার।